বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে সবচেয়ে বেশি হইচই চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটকে নিয়ে, কারণ বিপিএল ক্রিকেটের আয়োজনের জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সম্প্রতি আপনারা দেখেছেন বিসিবি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যেখানে দশটি অঞ্চলের জন্য ফ্রাঞ্চাইজি চেয়েছে। এক প্রকার তামাশাও বলা যায়, আবার বিষয়টাকে নতুনত্ব বলা যায় যে দশটি অঞ্চলে ফ্রাঞ্চাইজি চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে, দল রাখবে পাঁচ থেকে ছয়টি। এবং বিস্তারিত আলোচনা যাওয়ার আগে যে কথাটি বলা উচিত যে এবার যে পরবর্তী বিপিএল হবে, এই বিপিএলটা কিন্তু পাঁচটি সিজনের জন্য বিপিএল এর দরপত্র দিয়েছে, যেখানে কুমিল্লা নোয়াখালী থাকছে। এটা হচ্ছে মজার বিষয়, আশার বিষয়। আপনার সম্প্রতি গতকালকে একটা একটা না সকল গণমাধ্যমগুলোতে একটা সংবাদ প্রচার হয়েছে এভাবে যে নোয়াখালী এবং ময়মনসিংহ যে দশটা অঞ্চলের জন্য তারা বিজ্ঞপ্তি দিয়েছে, এখানে কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল এইসব অঞ্চলগুলোকে তারা উল্লেখ রেখেছে। তার মধ্যে গতকালকে যে সংবাদ প্রকাশ হয়েছে যে ময়মনসিংহ এবং নোয়াখালী থেকে দল কেনার জন্য কেউ আবেদন করে নেই। তো ময়মনসিংহ এবং নোয়াখালী থেকে দল কেনার জন্য আবেদন করেন, এটার জন্য আসলে নোয়াখালী বাসী বিচলিত নয়, তারা চিন্তিত নয়। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ ক্রিকেটের বা বিপিএল এর সবচেয়ে বড় ফ্রাঞ্চাইজি বা সবচেয়ে বড় জোন হচ্ছে আমাদের কুমিল্লা অঞ্চল। এখানে আমাদের কুমিল্লা বিভাগের যে ছয়টি জেলা রয়েছে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলের মানুষ দল চায় যে আমাদের কুমিল্লা নোয়াখালী দুইটা দল হইলে আমাদের কুমিল্লা বিভাগে দুইটা দল থাকতো। এখন দুইটা দল নাই, এর মানে যে নোয়াখালীর মানুষ হতাশ তা নয়, কারণ এখানে কুমিল্লা ফাইটার্স নামে একটি দল থাকছে আবার বিপিএল এ। তো আমাদের এই অঞ্চলের মানুষ তাতেই খুশি যে আমাদের এই অঞ্চলে একটা দল থাকবে। এই জন্য আসলে অনেকে হয়তো ট্রল করতে চাচ্ছে যে নোয়াখালীতে দল নাই, না, এখানে দল না থাকার কোনো কিছু না, এখানে তো একটা দল তো আছে। কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একটা দলকে সাপোর্ট করবে। একটা দল আসুক, একটা দলই ভালোভাবে খেলুক এবং এই এই দলটাকে আমরা সবাই মিলে সাপোর্ট করবো। আমরা প্রত্যাশা করবো এবারে বিপিএল এ কুমিল্লা ফাইটার্স থাকবে, ফাইটার্স চ্যাম্পিয়ন হবে। এই অঞ্চলের ছয় জেলার মানুষ গর্ব করে বলবে আমরা চ্যাম্পিয়ন। আল্লাহ হাফেজ।